ইন্দোনেশিয়ায় কী হচ্ছে? বাংলাদেশের কি ওটা থেকে কিছু শেখার আছে? পৃথিবীর তৃতীয় বৃহত্তম গণতান্ত্রিক দেশ ইন্দোনেশিয়ায় কয়েকদিন ধরে আগুন জ্বলছে। লোকজন সরকারি অফিস আদালত পোড়াচ্ছে, মেট্রো, পুলিশ স্টেশন ভাঙচুর করছে এবং এই ঘটনাটা ঘটছে ঠিক এমন সময়ে যখন চীন, ভারত, russia একটা শক্তিশালী জোট তৈরি করার চেষ্টা করছে। আসুন আমরা একটু দেখি কি হচ্ছে আসলে। শান্তিপূর্ণ একটা দেশের হঠাৎ করে এমন পরিস্থিতি কেন? এখানে কি বাংলাদেশের মতো যুক্তরাষ্ট্রের কোনো প্রভাব আছে বা থাকতে পারে? আমরা একটু পুরনো ঘটনাবলী বিশ্লেষণ করে দেখার চেষ্টা করি। 1960-এর গণহত্যা আর হচ্ছে 1998 সালের যে দাঙ্গা, এই দুটো ঘটনা আজ এই বছরের এই Indonesia ঘটনার আগে ওই দুটো ঘটনা ছিল সবচেয়ে বড়। Indonesia র রাজনীতিতে দীর্ঘদিন ধরে বড় শক্তিগুলোর মধ্যে প্রতিযোগিতার শিকার হয়েছে হচ্ছে। 1965-66 সালে প্রেসিডেন্ট সুকার্নোকে উৎখাত করার সময় সারা দেশে 10,000 কমিউনিস্ট ও সমর্থকদেরকে হত্যা করা হয়। 2017 সালে প্রকাশিত যুক্তরাষ্ট্রের গোপন নথিপত্রে দেখা যায় যে মার্কিন দূতাবাস Indonesia র সেনাবাহিনীকে কমিউনিস্ট সন্দেহভাজনদের তালিকা দিয়ে সহায়তা করেছিল এবং রেডিও সরঞ্জাম ও অর্থ বরাদ্দ দিয়েছিল। সে সময় রক্তক্ষয়ের খবর থাকা সত্ত্বেও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বামপন্থীদের উচ্ছেদে খুশি হয়েছিলেন, কারণ এই পদক্ষেপ পশ্চিমাপন্থী নীতি ও মার্কিন কোম্পানিগুলোর জন্য বাজার উন্মুক্ত করেছিল। 1998 সালের কথা, জাকার্তায় বিক্ষোভ, দাঙ্গা, প্রেসিডেন্ট সুহার্তোর পতনের সময় যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল সীমিত কিন্তু তাৎপর্যপূর্ণ। নথি অনুসারে মার্কিন কূটনীতিকরা মানবাধিকার লঙ্ঘনের নিন্দা করলেও শান্তি বজায় রাখতে Indonesia র সেনাবাহিনীর উপর প্রভাব বাড়ানোর চেষ্টা করছিল। ওয়াশিংটন তাদের নাগরিকদের সরিয়ে নিয়েছিল এবং জাহাজ ও সামরিক বাহিনী প্রস্তুত রেখেছিল, কিন্তু সেখানেও কোনো স্পষ্ট প্রমাণ নেই যে দাঙ্গা বিক্ষোভে তারা সরাসরি উস্কানি দিয়েছে। বরং যুক্তরাষ্ট্র এই পরিস্থিতিতে কাজে লাগিয়ে স্থানীয় যে প্রভাব বিস্তার সেটা করার চেষ্টা করেছে। এরপর আসুন আমরা সাম্প্রতিক ঘটনা বলি। 2025 সালের অগস্ট সেপ্টেম্বর এই সময়টাতে Indonesia আবার গণবিক্ষোভ শুরু হলো। পার্লামেন্ট সদস্যদের একটা আবাস ভাতা, যেটা প্রায় $3,000 মতো অনুমোদন দেয়া হয় এবং বাংলাদেশে যেমন কোটা ভিত্তিক একটা আন্দোলন দিয়ে রোষানল তৈরি শুরু করা হয়েছিল, সেটা এরকমই। সো পার্লামেন্ট মেম্বারদেরকে $3,000 ভাতা অনুমোদন দেওয়া হয় এবং সেটার পরে সাধারণ মানুষকে ক্ষুব্ধ করা হয়। এবং এই ভাতা, এবং আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশে যেমন আবু সাইদকে নিয়ে একটা হত্যাকাণ্ড ঘটানো হয় এবং সেটাকে কেন্দ্র করে বিক্ষোভটা নাড়াচাড়া দিয়ে ওঠে, সে একই রকম ঘটনা ইন্দোনেশিয়াতেও হয়েছে। একজন ডেলিভারি ড্রাইভার, খাবার যে ডেলিভারি দেয়, তাকে খুন করা হয় এবং সেটা নিয়ে পুরো পরিস্থিতি, সারা দেশ এখন বিক্ষোভ। সেই বিক্ষোভকে শান্ত করতে প্রেসিডেন্ট সুবিয়ান্তো তার রাজনৈতিক দল এমপিদের ভাতা ছাঁটাই করেন এবং বিদেশ সফরও স্থগিত করার সিদ্ধান্ত নেন। তার যাওয়ার কথা ছিল চীনে। সো ঘটনাটা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়েছিল যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে সময় চীন সফর থেকে দেশে ফেরত এসেছিলেন। ঠিক কাকতালীয় ব্যাপার যেটা, যে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টও কিন্তু চীনে যাওয়ার কথা ছিল। এখন এই অস্থিরতার মধ্যে Indonesia ইতিমধ্যে 6 জন মারা গেছে বা এরকম একটা খবর শুনতে পাচ্ছি, এবং এই অস্থিরতার প্রভাবে চীনের যে সফর ছিল সেটা তারা বাদ দেয়। চীন এই সিদ্ধান্তকে স্বাগত জানায়। বর্তমানে চীন হলো ইন্দোনেশিয়ার সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার। 2024 সালে দুই দেশের বাণিজ্যের পরিমাণ ছিল প্রায় 188 বিলিয়ন ডলার, যা ইন্দোনেশিয়ার মোট বাণিজ্যের 27%, 27%। ওই বছর যুক্তরাষ্ট্র ইন্দোনেশিয়ার বাণিজ্য ছিল মাত্র 53 বিলিয়ন ডলার। ফলে চীনের সাথে ব্যবধান অনেক। চীন বিনিয়োগ করছে অনেক ইন্দোনেশিয়াতে, জাকার্তায় উচ্চ গতির রেল, তারপরে হচ্ছে শিল্প কারখানা, এবং 2019 থেকে 2024 সাল পর্যন্ত চীনা বিনিয়োগের পরিমাণ বেড়েছে প্রায় 41 বিলিয়ন ডলার। এসব প্রকল্প বিশেষত নিকেল খাতে চীনা প্রভাব বিস্তারের চেষ্টা করছে। ইন্দোনেশিয়ার আভ্যন্তরীণ অস্থিরতা এই চীনা এই প্রকল্পগুলোর জন্য বিরাট একটা ঝুঁকি। এটা যুক্তরাষ্ট্র খুব ভালো করেই জানে এবং চীনকে সরাতে পারলে সেখানে যে যুক্তরাষ্ট্র ঢুকতে পারবে সেটাও তারা জানে। ইন্দোনেশিয়ার পরে এবার হচ্ছে আমরা একটু বাংলাদেশের পরিস্থিতির দিকে দেখি যে আঞ্চলিক প্রভাব বিস্তারের ক্ষেত্রে মিয়ানমারের যে রাখাইন রাজ্য, সেখানে আমাদের রোহিঙ্গা জনগোষ্ঠীর সাথে একটা মানবিক সংকট মেটাতে 2025 সালে জাতিসংঘ সমর্থিত একটা মানবিক করিডোরের কথা বলে আমেরিকা কিন্তু ইতিমধ্যে বাংলাদেশে ঢুকেছে এবং সেই জন্য যে ক্ষমতা থেকে আমাদের আওয়ামী লীগকে সরানো বা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়ে তার পছন্দের সরকারকে বসানো, সেটা নির্বাচিত হোক অনির্বাচিত হোক, এবং তার ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন। তো 2023 সালে বাংলাদেশের ক্ষেত্রে যেমন হচ্ছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তখনকার মুখপাত্র ছিল মারিয়া জাখারোভা, সে কিন্তু অভিযোগ করেছিল যে যুক্তরাষ্ট্র তার মিত্ররা বাংলাদেশে 2024 সালে নির্বাচনকে কেন্দ্র করে একটা অ্যারব স্প্রিং, যেটা আরব বসন্তের মতো অস্থিরতা তৈরি করবে। তো এই একই রকমের ইঙ্গিত হচ্ছে russia দেওয়ার পরও কিন্তু, যদিও ওয়াশিংটন তখন সেটা অস্বীকার করেছিল, কিন্তু এটার ফলাফল আমরা দেখেছি।
bangladesh ইস্যুতে চীন আর ভারত দুইটা দেশই এখন সতর্ক অবস্থায় আছে এবং বিশেষ করে আল জাজিরার একটা প্রতিবেদনও এসেছে যে আরাকান আর্মি রোহিঙ্গা শিবিরের কাছে অগ্রসর হওয়ার মতো ভারত আর চীনের সীমান্তে তারা দুই পক্ষই আসলে নজরদারি বাড়িয়েছে। তো এছাড়া মধ্য ভারত মহাসাগর অঞ্চলে চীন, যুক্তরাষ্ট্র এবং ভারতের একটা প্রতিযোগিতা তো আছেই। যুক্তরাষ্ট্রের যে ইন্দো প্যাসিফিক যে স্ট্র্যাটেজি, সেখানে bangladesh ও ইন্দোনেশিয়াকে সমুদ্র পথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা হিসেবে আছে। এজন্য এই অঞ্চলে অস্থিরতা সৃষ্টি যুক্তরাষ্ট্রের উপস্থিতির জন্য একটা বড় সুযোগ তৈরি করতে পারে। এবার আসুন আমরা সংক্ষেপে একটু Indonesia অস্থিরতা হলে মার্কিনীদের লাভ ক্ষতির ব্যাপারটা একটু বিশ্লেষণ করে দেখি। ইন্দোনেশিয়ার অভ্যন্তরীণ দুর্নীতি আর হচ্ছে পুলিশি সহিংসতা, যেটাই ওরা হচ্ছে দাবি করার চেষ্টা করছে না কেন, সাম্প্রতিক বিক্ষোভ এটা আসলে পুরোপুরি দেশের যে গণতন্ত্র সেটাকে হুমকির মুখে ফেলছে। এই পরিস্থিতিটা আরো দীর্ঘায়িত হলে বিদেশি বিনিয়োগ, ইতিমধ্যে চীন কিন্তু সতর্ক অবস্থায় আছে, ঠিক আছে। এরপর দেখা যাচ্ছে যে চীনের নিয়ন্ত্রণে থাকা যতগুলো প্রকল্প আছে সবগুলো দেশটা অর্থনৈতিক দেশ উন্নয়নের জন্য একটা চীনের বিনিয়োগের উপরে যে যতটা নির্ভরশীলতা, সেই নির্ভরশীলতা কমানোর জন্য ভারত, সেটা লাভ কার? লাভ হচ্ছে আমেরিকার। এখন ওয়াশিংটনের চোখে অস্থিতিশীল Indonesia দুই ভাবে লাভবান হতে পারে। এক হচ্ছে চীনের প্রভাব ক্ষয় করা, বিক্ষোভ ও দুর্নীতি বিরোধী যে আন্দোলনের নাম দিয়ে চীনা প্রকল্পের প্রতি বিদ্বেষ জন্মানো। আরেকটা হচ্ছে নিরাপত্তা ও মানবাধিকার নিয়ে হস্তক্ষেপের সুযোগ। যুক্তরাষ্ট্র 1998 সালে মানবাধিকার ও গণতান্ত্রিক সংস্থার নামে সেনাবাহিনী ও রাজনৈতিক দলের উপর চাপ সৃষ্টি করে। এখন Indonesia আর bangladesh, আমার যেটা মনে হচ্ছে যে আসলে Indonesia বাংলাদেশের পথেই হাঁটা শুরু করছে। আমি জানি না বাংলাদেশের ক্ষেত্রে যেমন আমরা আগে থেকে টের পেয়েছিলাম, ইন্দোনেশিয়ার ক্ষেত্রে ইন্দোনেশিয়ার সাধারণ মানুষের বোধোদয় হবে কিনা যে এই সামান্য $3000 একটা বেতন ভাতা, আপনি চিন্তা করে দেখেন যে $3000 বেতন ভাতা, সেটা হয়তো 500 জন এমপি, কতটুকুই বা হতে পারে। একটা দেশের গণতন্ত্র নস্যাৎ হলে কি পরিস্থিতি হয়, আসলে আমি ঠিক বুঝতে পারছি না যে বাংলাদেশের কি ইন্দোনেশিয়ার কাছ থেকে কিছু শেখা উচিত, নাকি ইন্দোনেশিয়ার উচিত আসলে বাংলাদেশের কাছ থেকে কিছু শেখা।